আপনারা জানেন, ভবিষ্যতে আমাদের কুতুবদিয়ায় deep sea ports হবে এবং মাতারবাড়িতে আরও সুন্দর প্রকল্প হবে। মহেশখালী কুতুবদিয়া হবে বাংলাদেশের সিঙ্গাপুর। এই মগনামা ঘাট হয়ে পেকুয়া এবং বদরখালী ব্রিজ হয়ে মহেশখালী, এই যে পোর্টের যে আমাদের যে বন্দর হবে, সেই বন্দর দিয়ে এখানে যে রুট ঢুকবে, রাস্তা ঢুকবে, সেই সমস্ত কিছুই করার একমাত্র ক্ষমতা রাখে আমাদের এই যোগ্য নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। তাই আমাদের এই প্রিয় নেতাকে লাখ লাখ ভোট দিয়ে আমাদের মা বোনেরা ভোরবেলা সেই ভোট কেন্দ্রে গিয়ে আমাদের নিজেদের স্বার্থের জন্য, আমাদের এলাকার উন্নয়নের জন্য আমাদের সবার আগে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে আমাদের জিতাতে হবে। এখানে ওনার একজন প্রতিদ্বন্দ্বী ইসলামী থেকে জনাব ফারুক সাহেব, তিনি আগে কখনো ভোট করেন নাই, ওনার বয়স অত্যন্ত অল্প, উনি এবার নূতন নির্বাচনে এসেছেন, ওনার অভিজ্ঞতা কম। আমরা চাই আমাদের এই প্রিয় ভাই ফারুক সাহেব আস্তে আস্তে নির্বাচনী মাঠে অভিজ্ঞতা সঞ্চয় করুক, ভবিষ্যতে তার জন্য শুভকামনা রইল। প্রিয় সমাবেশ, আপনাদের কাছে আমাদের সেই একটাই অনুরোধ, আপনারা রাস্তায় নয়, প্রতি ঘরে ঘরে গিয়ে, প্রতি মহল্লায় গিয়ে আপনারা বুঝাবেন, আমাদের বিএনপি যদি ক্ষমতায় আসে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তিনি 31 দফা ঘোষণা দিয়েছেন। সেই 31 দফায় রয়েছে প্রতি পরিবারের যিনি প্রধান মহিলা, তার জন্য একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ড দিয়ে তার পরিবার সুন্দরভাবে চলে যাবে। প্রতি পরিবারে যে কন্যা সন্তান থাকবে, সেই কন্যা সন্তানের দায়িত্ব নেবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সেই কন্যা সন্তানকে কিভাবে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে হয়, তার লেখাপড়ার জন্য কি কি প্রয়োজন আছে, সব কিছু দেখভাল করবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। সবাইকে ঘরে ঘরে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, যাতে স্বাস্থ্য কার্ড নিয়ে সবাই অনায়াসে চিকিৎসা পারে, এগুলা আমাদের তারেক রহমান 31 দফায় উল্লেখ করেছেন। যারা আজকে তরুণ প্রজন্ম রয়েছেন, এই তরুণ প্রজন্মরা যাতে সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারে এবং তারা যাতে বেকার না থাকে, তাদের যাতে স্বশায় কর্মসংস্থান হয়, সেই ব্যাপারে আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেখভাল করবেন। প্রিয় আমাদের যে তরুণ প্রজন্ম রয়েছেন, আমাদের তরুণ প্রজন্ম বর্তমানে 4.5 কোটি ভোটার রয়েছেন। আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের বিএনপি পরিবার চায় আপনাদের এই তরুণদের প্রথম ভোট আমাদের ধানের শীষের পক্ষে হোক। কারণ আপনাদের জন্য যেই বেকারত্ব দূর করতে পারবে, আপনাদের চাকরির ব্যবস্থা করতে পারবে, আপনাদের যে শ্রমের মূল্য দিতে পারবে, সেটাই হচ্ছে আমাদের বিএনপি পরিবার, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ। আপনারা তাই আমাদের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য আনাচে কানাচে গিয়ে এগুলো আমাদের মা বোনদের বুঝাবেন যে দল ক্ষমতায় গেলে তাহলে আপনারা ফ্যামিলি কার্ড পাবেন, আপনারা স্বাস্থ্য কার্ড পাবেন, আপনাদের মেয়েদের জন্য আপনাদের চিন্তা করতে হবে না, আপনাদের মেয়েদের চিন্তা তারেক রহমান করবেন।